হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও ফিরে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে আজকে নতুন রাঁধুনিদের জন্য, যারা কখনো কেক বানাননি, অনলি জাস্ট এই রেডিমিক্স কেক মিক্স দিয়ে খুবই ইয়াম্মি এবং মজাদার একটা কেক আজকে বানিয়ে দেখাবো। সো চলেন তাহলে আপনাদেরকে দেখাই এটা কীভাবে বানানো যায়। সো এটা হচ্ছে গ্রিন ব্র্যান্ডের অরেঞ্জ কেক। এটা খেতে খুবই ইয়াম্মি এবং খুবই সহজ বানানো। সো চলেন তাহলে শুরু করি কিভাবে কেকটা বানানো যায়। ওকে, ফার্স্টে হচ্ছে আমি প্যাকেটটা ওপেন করব। ওপেন করে এর ভেতরে সব কিছু রেডি করাই আছে। অরেঞ্জ কেকটা বানানোর জন্য আমাদের যা যা লাগবে, আমাদের লাগবে হচ্ছে অরেঞ্জ, এই অরেঞ্জ প্যাকটা, কেক মিক্সটা। তারপরে আমাদের লাগবে এখানে 150 ml milk. So মিল্কটা আমি এখানে রেডি করে রেখেছি, এটা হচ্ছে রুম টেম্পারেচার হতে হবে। আমাদের লাগবে দুইটা এগ, আর হচ্ছে আমাদের 60 গ্রাম বাটার লাগবে। সো আমি এখন এটাকে এখন প্যাকেটটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখানে হচ্ছে কেক মিক্স দেওয়া আছে এবং হচ্ছে আইসিং করা আছে। সো কেউ যদি আইসিং খেতে চান তাহলে সে আইসিং মানে কেক বানানোর পরে এটা হচ্ছে আইসিং এর কাজ হবে। আর হচ্ছে এটা হচ্ছে কেক মিক্সটা। সো দেখতেই পাচ্ছেন একদম রেডি জিনিস, জাস্ট হচ্ছে আমাদের সাথে অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট মিক্স করে আমরা কেকটা বানিয়ে ফেলবো। সো চলেন তাহলে শুরু করি। তো ফার্স্টে আমি একটা এরকম মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলে আমি ফার্স্টে দুইটা এগ ভেঙে নেব।
সো আমি ফার্স্টে ডিমটাকে ফেটে নেব। এই কেকটা বানানো খুবই সোজা এবং খুবই মজার কেকটা। আমরা তো অনেক কেকই খেয়ে থাকি, ব্যানানা কেক, ভ্যানিলা কেক, এটা হচ্ছে অরেঞ্জ কেক। সো হঠাৎ করে কোনো মেহমান বাসায় চলে আসলে মেহমানদের সাথে গল্প করতে করতে এই মিক্সটা বাসায় থাকলে আপনারা খুবই অল্প সময় এটা বানিয়ে ফেলতে পারবেন। সো আমার কেকটা মিক্স হয়ে, কেকের এগটা মিক্স হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব বাটারটা। বাটারটা আমি একটু মেল্ট করে নিয়েছিলাম, বাট এখন উইন্টার টাইম, সো খুব সহজেই এটা জমে যায়। অনেক সময় হচ্ছে মেজারমেন্টের ভুলের কারণে মানে কোনো কিছু 100% পারফেক্ট হয় না। সো এটা 100% মেজারমেন্ট এখানে দেওয়া আছে। সো মেজারমেন্টটা ফলো করে কেকটা বানিয়ে নিলে আমার মনে হয় কেকটা খুব অল্প সময় আপনারা খুব ভালো করে আপনারা বানাতে পারবেন। আমার কাছে মনে হয় যত সহজে লাইফটাকে ইজি করা যায় ততই ভালো। আমরা যারা বিদেশে আছি আমাদের কত কাজ থাকে, তো শুধু রান্নার পেছনে সময় নষ্ট না করে অল্প সময়ে সেখান থেকে কিছু সময় বের করে অন্য কিছু করা যাবে, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের সময় দেওয়া যাবে। ওয়েট করছি বাটারটা ভালো করে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি এর ভেতরে মিল্কটা দিয়ে দিব। আমার আরও একটু মিল্ক লাগবে। মিল্কটা দিয়ে আমি এখন এই কেক মিক্সটা দিয়ে দিব। অল্প অল্প করে কেক মিক্সটা দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই আমার হয়ে গেল মিক্সিংটা তৈরি করা। সো জাস্ট এটাকে একটু মিক্সিং করে আমি এখন একটা স্প্যাচুলা নিয়ে আসবো। এটা দিয়ে একটু এপাশ ওপাশ উল্টে পাল্টে এটাকে একটু ভালো করে মিক্স করে একটা বেকিং ট্রেতে ওভেনের মধ্যে দিয়ে দিব। সো আপনারা বুঝতেই পারছেন যে কত অল্প সময়ে আমার এই কেক মিক্সটা হয়ে গেল। আমার এটা রেডি। দেখেন কি নাইস একটা কালার হয়েছে। সো এটা এখন রেডি হয়ে গিয়েছে। এখন একটা বেকিং ট্রে নিয়ে আসছি। সো আমার এই কেক মিক্সটা রেডি। এখন আমি এরকম একটা কেকের ট্রেতে এটা এখানে বসে এটাকে আস্তে আস্তে ফিল আপ করবো। বিসমিল্লাহ। ওকে, এখন আমি এটাকে যতটুকু অবশিষ্ট আছে সেটাকে একটু সুন্দর করে এটাকে এরকম টেপ করে করে ভেতর থেকে বাতাসটা বের করে নেব। আমার কেক মিক্সটা রেডি। এখন আমি এটাকে প্রিহিট ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটসের মতো বেক করব। ওকে, আমি এখন ওভেনটা প্রিহিট করা হয়ে গেছে। এখন আমি ওভেনে কেক মিক্সটা দিয়ে দিব। তো অনেক গরম, ওভেনটা ওপেন করছি। ওপেন করে আমি কেকটা মিক্সটা মিডলে দিয়ে দিচ্ছি।
এখন আমরা কেকটা কাছাকাছি চলে এসেছে। সো এখন আমরা দেখব যে কেকটা কতটুকু বেক হয়েছে। সো কেকটা হয়েছে কিনা সেটা আমরা চেক করার জন্য একটা টুথপিক নেব। টুথপিকটা দিয়ে আমরা জাস্ট কেকটাকে মিডিলে একটু চেক করে দেখব যে কেকটার কি অবস্থা। চলেন তাহলে দেখে আসি। সো আমি এখন এটা খুলবো, খুলে এই যে দেখেন আমার কেকের মধ্যে কাঠিতে কিছু লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। সো আমি একটু ব্রাউন কালার পছন্দ করি, সো আমি এটাকে আরও 5 মিনিটস এই ওভেনের মধ্যে রেখে দেব। সো 5 মিনিটস পরে, বাট আমার কেকটা এখন একেবারেই রেডি। এটা খুবই গরম, যার কারণে আমি এটা বের করতে পারছি না, বাট আমি আর একটু ব্রাউন করা পর্যন্ত ওয়েট করব। সো আমি এখন এটাকে ভেতরে রেখে দিচ্ছি, আরও 5 মিনিট পরে ফিরে আসছি। সো আমি এখন কেকটা বের করছি, বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। সো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন এটা এখন অনেক গরম। সো আপনারা যদি এই কেকটাকে সফট রাখতে চান তাহলে একটা টিপস দিচ্ছি। সো এই কেকের উপরে একটু সুগার সিরাপ করে সেই সুগার সিরাপটা একটু ব্রাশ করে নেবেন, আর এটাকে গরম অবস্থায় একটা র্যাপার দিয়ে র্যাপ করে রাখলেই কেকটা সফট থাকবে। সো আমি এখন এই কেকটাকে এই ট্রে থেকে উঠিয়ে এটাকে একটু র্যাপ করে নেব। এটা অনেক গরম, বাট তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা উঠিয়ে নিচ্ছি। সো এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন এত হট আমি ধরতেই পারছি না। আমি আপনাদের কেকটা স্লাইস করে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। এটা এখনো বাবল বের হচ্ছে।
সো এই হয়ে গেল আমার ইয়াম্মি অরেঞ্জ কেক। সো আপনারা সবাই ট্রাই করবেন। আশা করছি এই রেসিপিটি ফলো করলে আপনাদেরও ঠিক আমার মতো এরকম পারফেক্ট হবে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই এটা ট্রাই করবেন, খুবই ইয়াম্মি একটা কেক। সো এই ছিল আজকের আমার ভিডিও। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, be safe, thank you. Just আপনার কাছে যদি হাফ অ্যান্ড বলবো না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি কি আছে?